আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, তো আমরা অনেকে ব্যবসা করি, ব্যবসার মধ্যে বরকত নেই, ব্যবসার মধ্যে বেচা কিনা নেই। তো এই জন্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যবসায় কীভাবে বেচা কিনা বাড়াবেন, ব্যবসার বরকত হওয়ার জন্য এটি অনেক একটি গুরুত্বপূর্ণ একটি আমল। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই আমলটি সবটুকু ইনশাল্লাহ মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনারা এই আমলগুলো যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ব্যবসার মাধ্যমে বরকত হবে এবং বেচা কিনা বাড়বে, গ্রাহক বাড়বে। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, এক নম্বর হলো প্রতিদিন সকালে এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নিকট হালাল ও পবিত্র রিজিক, উপকারী জ্ঞান এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। দুই নম্বর হলো ব্যবসার জায়গায় প্রবেশের সময় পড়ুন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অর্থ হলো আল্লাহর নামে এবং তার বরকতের উপর আমি শুরু করছি। এটি এটি ব্যবসায় বরকত বাড়ায় ও ক্ষতি থেকে রক্ষা করে। তিন নম্বর হলো প্রতিদিন সকালে ও বিকেলে সাতবার পড়ুন সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আযীম। এতে রিজিক বৃদ্ধি ও কাজের বরকত হবে। চার নম্বর, শুক্রবারে সূরা আল ওয়াকিয়া পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা আল ওয়াকিয়া পাঠ করবে তার উপর দারিদ্র্য কখনো আসবে না। সুবহানাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, পাঁচ নম্বর হলো নিয়মিত সালাত ও দান সদকা করুন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি দেব। সূরা ইব্রাহিম। ছয় নম্বর হলো সকালবেলায় সূরা ইয়াসিন পড়ে ইয়া রাজিকু নামটি একশো বার পড়তে হবে। আল্লাহর এই পবিত্র নামটি পড়ার কারণে এটি ব্যবসায় বরকত ও গ্রাহক বৃদ্ধি করতে সহায়ক হবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে যেই ছয়টি আমল আমরা শিখলাম ব্যবসার বরকতের জন্য, আপনারা সকলেই এই আমলগুলো সহি শুদ্ধভাবে যদি করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করবেন, ব্যবসার বেচা কিনা গ্রাহক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে, সকলে যেন উপকৃত হতে পারে এবং দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اهدنا الصراط المستقيم.